Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর এখানে দেখতে পাচ্ছ ঈশানকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি। আর আজকের ওর জন্য করে দিয়েছি সুজির পায়েস। তো একদিকে কার্টুন দেখছে, মোটু পাতলু কার্টুন, আর একদিকে ওকে আমি কোলে নিয়ে দোল দিতে দিতে আদর করতে করতে খাইয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে দিয়ে তারপর আমি সকালের সমস্ত কাজ সারবো। এখনও কোনো বাসি কাজ সারা হয়নি, আর কাজ ফাজ সেরে তারপর আমি বাজার যাব। তো চলো সারাদিন কি কি করি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব, ভিডিওটাকেও স্কিপ করো না।
তা না হলে তখন আরশোলা আসছে, ওর নাম একদম নেবে না।
F R O G frog.
পালাও, ব্যাঙ আবার আসছে, পালাও
ব্যাগ
ব্যাঙ।
পালাও, না আমাকে বাঁচাও বাঁচাও। আরে
বেশ আপচ্ছে আপচ্ছে আপি আপি আসছে।
লাফিয়ে লাফিয়ে আসছে।
হ্যাঁ, সাপ পাইথন।
পাইথন।
এই দেখো, শুধু এটাই একটু বাকি ছিল।
বাবা কি মিউজিক দিচ্ছে রে, সাপ বেরিয়ে আসছে তো।
মোটু কিছু একটা করো। খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু ভাবো মোটু।
নাগিন মিউজিক।
ও ওয়াও, ব্যাঙ আর সাপ আসছে।
বাবা
আইডিয়া, ওই পাইপের মধ্যে ঢুকে লুকিয়ে পড়ি। শিগগিরই শিগগিরই শিগগিরই। বাবা গো, খুবই ভালো আইডিয়া দিয়েছিলে। এখন নিজের সিদ্ধান্ত নাও যে কার পেটে যাবে। ব্যাঙ চিবিয়ে চিবিয়ে খাবে আর সাপ আস্তে আস্তে গিলবে। আমি সিদ্ধান্ত নিতে পারছি না যে কার পেটে যাব।
মোটু কাঁদছে, মোটু কাঁদছে না।
কারোরই পেটে যাব না। হে উপরওয়ালা, কখনো তো সাহায্য করো। চলো উপরে যাওয়া যাক। না না, আমি এত শিগগিরই উপরে যেতে চাই না। এখন আমার এমন কি আর বয়সে। আমি উপরওয়ালার কাছে যাব না, ওপরে যাব। ওই দেখো। জয় হোক।
এত ছোট ছোট পায়ে আমরা আমাদের বাড়ি কতদিনে পৌঁছবো পাতলু? দিনে নয় বলো কত মাসে?
ঈশানকে সকালবেলা ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম, আর তারপর আমি সংসারের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছিলাম। আর এখন এসেছি বাজারে, আর মাঠে দেখা হয়ে গেল বুবাইয়ের সাথে। তো বুবাই আর ঈশান আমার সাথে আছে। তো চলো ঝটপট করে বাজারটা করে নিই। কাতলা মাছের তেল নিলাম, আর আলু পেঁয়াজটা কিনবো। এখানে দেখো কত গাছ আছে, গাঁদা ফুলের গাছ, আরও বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। আর লঙ্কা গাছও দেখছিলাম। ঈশান বুবাই দুজনে বলছে মা লঙ্কা গাছ কেন, আমি বললাম থাক পরেই কিনবো। তো এখান থেকে আলু পেঁয়াজ আর রসুনটা কিনবো, কিনে তারপর বাড়ি যাব।
এখন বাজে সকাল নটা, বাজার তো হয়ে গেছে। আর এই দেখো বাজার থেকে এনেছি এই যে বাঁধাকপি, আর আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখা। তো এখানে দেখো কাতলা মাছের যে কণ্ঠার মাছগুলো থাকে সেই মাছ আছে, আর এখানে আছে মাছের তেল, কাতলা মাছের তেল, আর এখানে আছে আলু, পেঁয়াজ আর রসুন, আদা, আর এদিকে তো বাঁধাকপিটা আছে। তো চলো এখন কি রান্না করব ডিসাইড করতে পারছি না, একটু পরেই ভেবে আমি রান্না কি করব সেটা খুঁজে বের করব, তো দেখতে থাকো। তো দেখো আমি এখানে কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ, তো তেল চচ্চড়ি করব, মাছের তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। এই যে ধুয়ে নিয়েছি, আর কিছুটা ডিম আছে, মাছের ডিম, তো সব মিশিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে কিছু কণ্ঠার মাছ আমি ঝাল করছি পেঁয়াজ দিয়ে, আর কিছু তেল আর কিছু কণ্ঠার মাছ আমি রেখে দিয়েছি, কাল বাঁধাকপি দিয়ে হবে। তো এই দেখো ধুয়ে রেখে দিয়েছি, এগুলো আমি রেখে দেবো কালকের জন্য। আর আজকের আমি করছি তেল চচ্চড়ি আর কণ্ঠা মাছ দিয়ে ঝাল। তো চলো চটপট তাহলে রান্নাটা করে নিই। কড়াই গরম করে আমি সর্ষের তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিই, তারপরে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিই। আর এর মধ্যে আমি তেলটা দিয়ে দিই, মাছের তেল নাড়াচাড়া করে যা যা মশলা দেওয়ার আর কি, হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে রান্না করি। আর এখানে দেখো রান্না কমপ্লিট, অসাধারণ লাগে খেতে। আর আমি কাঁচা লঙ্কা দিই বেশি করে, দারুণ লাগে। আর এই হলো মাছের ঝাল। তো চলো এখন বাজে প্রায় একটা, এখন আমি ভাত বাড়বো।
Hi everyone, good evening. এখন বাজে সন্ধ্যে ছটা, আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে ভিডিও এডিট করছিলাম, ঘুম আর হয়নি। ঈশান পাশের ঘরে ঘুমোচ্ছে, এখন আমি সন্ধে দেব, সন্ধে হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের মতো এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।